আসসালামু আলাইকুম। আজকে মূলত বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিচার কার্য সরাসরি টিভি ক্যামেরার মাধ্যমে প্রচারের সুযোগ দিয়েছে, যেটি মূলত সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন টিভি এবং রেডিওতে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। এই উদ্যোগকে অবশ্যই স্বাগত জানাই, খুবই প্রশংসনীয় উদ্যোগ, কারণ বিভিন্ন আদালতের রায় অনেক সময় সরাসরি প্রচার করা হয়ে থাকে। বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এবং আইসিজের রায় মূলত এটি মিডিয়ার মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়ে থাকে, যেটি বাংলাদেশেও আজকে মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় বিচার কার্যক্রমটি মূলত সরাসরি এটি প্রচার করা হচ্ছে, যেটি খুবই প্রশংসনীয় উদ্যোগ। যাই হোক, আগের পর্বে মূলত বাংলাদেশের বিভিন্ন বিগত সরকারের আমলের দায়ের করা বিভিন্ন মামলার রায় এবং আন্তর্জাতিক বিশেষ করে অপরাধের কার্যক্রম, যুদ্ধাপরাধ মামলার রায় ইত্যাদি বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম। আজকে মূলত বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কার্যক্রম এবং এর নানা সমালোচনা আলোচনা বিষয় নিয়ে মূলত কিছু কথা বলবো। বিশেষ করে মূলত মিডিয়াতে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ অনলাইন বিভিন্ন লেখালেখিতে মূলত ট্রাইব্যুনালটির বিচার কার্যক্রম নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা এবং সমালোচনা রয়েছে। যেহেতু এটি আন্তর্জাতিক অপরাধ আদালত এবং আসামিগণ সবাই মূলত রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অত্যন্ত সবাই প্রভাবশালী ব্যক্তিত্ব, স্বাভাবিকভাবেই এই বিচার প্রক্রিয়া নিয়ে দেশে এবং বিদেশে আন্তর্জাতিক অঙ্গনে সর্বত্রই আলোচনা এবং সমালোচনা রয়েছে, থাকাটা স্বাভাবিক। যেহেতু মূলত বাংলাদেশের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি মূলত এটি মূলত একটি ডোমেস্টিক ট্রাইব্যুনাল এবং দেশীয় আইনেই মূলত এই বিচার কার্যক্রমটি পরিচালনা করা হয়েছে। কিন্তু বিচারের মানদণ্ডটি মূলত আন্তর্জাতিক অপরাধ আদালতের এবং আন্তর্জাতিক যুদ্ধাপরাধ আইনটির মানদণ্ড অনুযায়ী করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশে মূলত 1973 সালে একটি আন্তর্জাতিক অপরাধ আইন প্রণয়ন করা হয় যুদ্ধাপরাধ বিচারের জন্য। সেটি সংশোধন করে মূলত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মূলত এটি আইন হিসেবে কার্যকর করে বিচারটি সম্পন্ন করা হয়েছে। এখন এই বিচারটি নিয়ে মূলত বড় আকারের সমালোচনা বিদেশে বা দেশেও নেই। মূলত দুই তিনটি বিষয় নিয়ে মূলত দেখা যাচ্ছে আলোচনা এবং সমালোচনা রয়েছে। একটি হলো মৃত্যুদণ্ড দেওয়া, অর্থাৎ মৃত্যুদণ্ডের বিধানটি রাখা। আরেকটি হলো মূলত বিচারকদের স্বাধীনতা এবং তাদের নিরপেক্ষতা। এই দু তিনটি বিষয় নিয়ে মূলত প্রশ্ন তোলা হয়েছে এবং বিচারের স্বচ্ছতা নিয়ে আলোচনা করা হয়েছে, সমালোচনা করা হয়েছে। সেক্ষেত্রে মূলত যে বিষয়টি দেখা যাচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি মূলত বিশেষ করে যেটি মূলত আইসিসির অধীনে করা হয়ে থাকে, সেক্ষেত্রে মূলত সেটি বিচারকগণ বিভিন্ন দেশের হয়ে থাকে, তদন্তকারী কর্মকর্তাও অনেক সময় বিভিন্ন দেশের হয়ে থাকে, আর আসামি মূলত আরেক দেশের হয়ে থাকে। এভাবেই মূলত হওয়াই মূলত প্রশ্নটি কম ওঠে। আর যে এটি মূলত বাংলাদেশের বিচার বিভাগের সুপ্রিম কোর্টের আওতাধীন একটি ট্রাইব্যুনাল হওয়ায় বাংলাদেশের পার্লামেন্ট দ্বারা মূলত আইনটি প্রণয়নের মাধ্যমে বিচার করা হয়েছে। এক্ষেত্রে মূলত আন্তর্জাতিক যে আইনটি রয়েছে সেটিরই মানদণ্ড বিশেষ করে বহাল রাখার চেষ্টা করা হয়েছে। বিশেষ করে আন্তর্জাতিক আইনে যুদ্ধ অপরাধ, গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ, শান্তির বিরুদ্ধে অপরাধ, এই বিষয়গুলোই মূলত উল্লেখ করা হয়েছে। বাংলাদেশের আইনেও মূলত এগুলোই উল্লেখ করা হয়েছে এবং এগুলোর উপর তথ্য প্রমাণাদি সংগ্রহ করার চেষ্টা করা হয়েছে এবং চেষ্টা করে এগুলোকেই মূলত আদালতে প্রমাণ করা হয়েছে। এখন মূলত বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটির গঠন প্রক্রিয়া চিন্তা করে দেখা যাচ্ছে এটি মূলত হাইকোর্টের সমপর্যায়ের একটি ট্রাইব্যুনাল, অর্থাৎ হাইকোর্টের তিনজন বিচারপতির সমন্বয়ে এটি একটি আদালত, একটি ট্রাইব্যুনাল গঠন করে বিচার কার্যক্রমটি সম্পন্ন করা হয়েছে। এবং পাশাপাশি এখানে মূলত আসামিদের জিজ্ঞাসাবাদ, সাক্ষ্য প্রমাণ, যুক্তিতর্ক এবং যথেষ্ট সময় দেওয়া, পাশাপাশি অন্তর্বর্তীকালীন যত রয়েছে আইনগত প্রশ্নে অন্তর্বর্তীকালীন আপিলগুলো করার জন্য সুপ্রিম কোর্টে, হাইকোর্টে এবং সর্বোচ্চ আদালতে, বিশেষ করে প্রধান বিচারপতি নেতৃত্বাধীন ফুল বেঞ্চে এটি সুপ্রিম কোর্টে আপিল বিভাগে এটি নিষ্পত্তি করা হয়েছে। তার পাশাপাশি এই ট্রাইব্যুনালটি রায়ের পর মূলত আপিল বিভাগের প্রধান বিচারপতির নেতৃত্বে ফুল বেঞ্চে এটি শুনানি করার সুযোগ দেওয়া হয়েছে, এমনকি রিভিউ করারও সুযোগ দেওয়া হয়েছে। এভাবে মূলত বিচার প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে, যার ফলে বাংলাদেশের হাইকোর্টে যে স্ট্যান্ডার্ডে বিচার প্রক্রিয়াটি হয়ে থাকে তার থেকে এখানে কম স্ট্যান্ডার্ডের বিচারটি সম্পন্ন করা হয় নাই। বিশেষ করে তার থেকে মূলত অনেক ক্ষেত্রে বেশি সুযোগ দেওয়া হয়েছে। যেমন বাংলাদেশের রিমান্ডের ক্ষেত্রে অনেক আলোচনা এবং সমালোচনা হয়ে থাকে। এক্ষেত্রে আসামিদের দেখা যাচ্ছে সেফ হোমে নিয়ে অত্যন্ত স্বচ্ছতার সাথে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আসামিগণ কেউই মূলত রিমান্ড থেকে ফিরে এসে বলে নাই তার উপর কোনো ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে, তার উপর কোনো অত্যাচার বা শারীরিক মানসিক কোনো অত্যাচার করা হয়েছে। প্রত্যেকেই মূলত একজনও আদালতে এসে অভিযোগ করে নাই, সব প্রত্যেকেই সুন্দরভাবে এই মূলত রিমান্ড প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে। তারপর আসামি এবং সরকার উভয় পক্ষের সাক্ষী প্রমাণ এটি নেওয়া হয়েছে, আসামিদের সাফাই সাক্ষী দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, পাশাপাশি তাদের সাক্ষী দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, সাক্ষীদের পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য, জেরার জন্য। ডিফেন্স কাউন্সিলকেও মূলত যথেষ্ট সময় দেওয়া হয়েছে সরকার পক্ষের সাক্ষীদের মূলত জিজ্ঞাসাবাদ করার জন্য, জেরা করার জন্য। পাশাপাশি আইনগত সকল প্রশ্নেই মূলত উচ্চ আদালতে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, বিশেষ করে হাইকোর্টে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, আপিল বিভাগে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। তারপর তার প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে। এমনকি বিদেশি প্রতিনিধিদের আসার সুযোগ দেওয়া হয়েছে, বাংলাদেশের বিদেশি বিদেশি সাংবাদিকদের এখানে প্রবেশের সুযোগ দেওয়া হয়েছে, আসামিদের আত্মীয় স্বজন তাদেরকে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। তার পাশাপাশি আসামিদের কারাগারে প্রত্যেককে ডিভিশন দেওয়া হয়েছে, তাদের পরিবার সদস্যদের সাথে দেখা সাক্ষাতের সুযোগ দেওয়া হয়েছে, যথেষ্ট সময় ইত্যাদি বিষয়গুলো বিবেচনা করে মানবাধিকার রক্ষার জন্য মূলত আসামি পক্ষের যাবতীয় সুযোগ সুবিধা এটি প্রদান করা হয়েছে। যেহেতু ট্রাইব্যুনালটি বাংলাদেশের একটি বিচার ব্যবস্থার অংশ, বাংলাদেশের বিচার ব্যবস্থার যে মানদণ্ডটি রয়েছে সেই অনুযায়ী এটি পরিচালনা করা হয়েছে। কিন্তু সেই দিক বিবেচনা করে দেখা যায় বাংলাদেশের বিচার বিভাগের হাইকোর্টের এবং এই ট্রাইব্যুনালটির বিচার প্রক্রিয়া এবং এর স্বচ্ছতা, জবাবদিহিতা এবং এর স্ট্যান্ডার্ড, সেক্ষেত্রে মূলত কোনো অবস্থাতেই এটির স্ট্যান্ডার্ড কম পাওয়া যায় না। যেহেতু বাংলাদেশের বিচার প্রক্রিয়া যে ধরনের প্রক্রিয়া, তার থেকে অনেক মূলত রিমান্ড এবং জিজ্ঞাসাবাদ ইত্যাদি সকল বিষয়গুলোতেই অত্যন্ত উচ্চ স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে, যার ফলে এর স্বচ্ছতা নিয়ে মূলত বাংলাদেশের আইন অঙ্গনে আইনজীবীদের মধ্যে তেমন সমালোচনা নেই, প্রশ্ন নেই। কিন্তু বিদেশে এবং আসামি ডিফেন্স কাউন্সিলের পক্ষে একটি সমালোচনা রয়েছে মূলত বড় আকারে, যে বিচারকদের মূলত যেহেতু সরকার নিয়োগ দিয়েছে তাদের মূলত স্বচ্ছতা এবং বিশেষ করে তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। পাশাপাশি মৃত্যুদণ্ডের বিষয়টি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনের বিষয়টি মৃত্যুদণ্ড বিশেষ করে জাতিসংঘ এবং ইউরোপ আমেরিকার দেশগুলোতে মৃত্যুদণ্ড নিষিদ্ধ। সেক্ষেত্রে অবশ্যই তারা ব্যাপক প্রশ্ন তুলেছে, মানবাধিকার কর্মীরা প্রশ্ন তুলেছে। পাশাপাশি বিচারকদের নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্নটি উঠেছে, কিন্তু বাংলাদেশের বিচারকদের হাইকোর্ট অর্থাৎ বাংলাদেশের হাইকোর্টের বিচারকদের যে মান তা নিয়ে তেমন কোনো ডাউট নেই, কারণ এখানে মূলত হাইকোর্টের বিচারপতিরা বিচার করেছেন ট্রাইব্যুনালটিতে। কিন্তু তারপর আবার বিচারটি পুনরায় বিবেচনার জন্য মূলত আপিল বিভাগে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে মূলত আপিল বিভাগ বিচারটি চূড়ান্ত নিষ্পত্তি করেছে। তারপর আবার রিভিউয়েরও সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশের বিচার বিভাগ মূলত সকল নাগরিকের বিচার করে থাকে। পাশাপাশি যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের আসামিরাও মূলত বাংলাদেশের নাগরিক, তাদের বিচারটিও মূলত বাংলাদেশের বিচার ব্যবস্থার মাধ্যমেই সম্পন্ন করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে এ সকল অপরাধগুলোর ক্ষেত্রে বিশেষ করে যে ধরনের প্রক্রিয়া মেনটেন করা হয় ক্রিমিনাল অপরাধগুলোর ক্ষেত্রে, বিশেষ করে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধিতে যা রয়েছে তার থেকে কোনো অংশেই কোনো ধরনের কম প্রক্রিয়া মেনটেন করা হয়নি, সর্বোচ্চ প্রক্রিয়া মেনটেন করে কাজটি সম্পন্ন করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি যে ক্রিমিনাল অপরাধগুলো যা বিচার করা হয়ে থাকে তার থেকে আরও অনেক স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে মূলত বাংলাদেশের প্রধান বিচারপতির আপিল বিভাগের সর্বোচ্চ বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে তারপর বিচারটি সম্পন্ন করা হয়েছে। মূলত এটি কাজটি শুরু হয়েছে, যেটি মূলত ফৌজদারি কার্যক্রমের ক্ষেত্রে শুরু হয় জজ কোর্ট থেকে শুরু হয়, এক্ষেত্রে মূলত কাজটি হাইকোর্ট থেকে শুরু হয়েছে। অর্থাৎ হাইকোর্টের বিচারপতির মাধ্যমে ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে আসামিদের যথেষ্ট সময় সুযোগ দিয়ে তারপর মূলত দীর্ঘদিন পর মূলত মামলাটি পরিচালনা করার মাধ্যমে তারপর মূলত বিচারটি সম্পন্ন হয়েছে। অর্থাৎ বিচার প্রক্রিয়াটি একটি দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে তারপর মূলত বিষয়টি সমাপ্ত হয়েছে, যার ফলে এটি নিয়ে বাংলাদেশের বিচার প্রক্রিয়ার মানদণ্ড যে ধরনের তা নিয়ে তেমন কোনো প্রশ্ন নেই, বিশেষ করে এই ট্রাইব্যুনালটির বিচার প্রক্রিয়ার মানদণ্ড নিয়ে। বরং অনেকগুলো ক্ষেত্রে মানবাধিকার আসামিদের জাতীয় বিভিন্ন সুযোগ সুবিধার ক্ষেত্রে অনেক ধরনের বিষয়গুলোতে আন্তর্জাতিক মানদণ্ড বহাল রাখা হয়েছে। বরং বাংলাদেশের ফৌজদারি বিভিন্ন অপরাধের ক্ষেত্রে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ততটা সাপোর্ট আসামিদের সাধারণত দেওয়া হয় না, অতটা সময় বা সুযোগ সুবিধা ইত্যাদি দেওয়া হয় না। এক্ষেত্রে মূলত ট্রাইব্যুনালটি যাতে বিতর্ক সৃষ্টি না হয়, মানটি আন্তর্জাতিক মানদণ্ড বহাল থাকে, তার জন্য ব্যাপক সুযোগ সুবিধা এবং আন্তর্জাতিক বিভিন্ন আলোচনা সমালোচনা এগুলোকে বিবেচনায় নিয়ে যাবতীয় সুযোগ সুবিধা প্রদান করেছে, প্রদান করে মূলত বিচারটি সম্পন্ন করছে। যার ফলে ট্রাইব্যুনালটির আন্তর্জাতিক মান নিয়ে তেমন বড় আকারে প্রশ্ন নেই, বিতর্ক নেই। মূলত যে বিষয়টি নিয়ে বিতর্ক রয়েছে, আসামিদের মৃত্যুদণ্ডের বিষয়টি নিয়ে। যেহেতু আন্তর্জাতিক আইনে আসামিদের মৃত্যুদণ্ড নেই, পাশাপাশি আন্তর্জাতিক বিশেষ করে ইউরোপ আমেরিকা দেশগুলোতে মৃত্যুদণ্ড নেই। আর বিচারকদের নিরপেক্ষতার বিষয়টি, সেটি মূলত এটি হাইকোর্টের তিনজন বিচারপতির নেতৃত্বে বিচারটি সম্পন্ন হয়েছে। তারপর এটি আবার বাংলাদেশের সর্বোচ্চ আদালত প্রধান বিচারপতির নেতৃত্বে পূর্ণ বেঞ্চে শুনানি শেষ করে এবং আবার রিভিউ করে তারপর বিচারটি সম্পন্ন হয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে ট্রাইব্যুনালটি সমালোচনা করা যায় না, কারণ সামগ্রিকভাবে বাংলাদেশের এই ট্রাইব্যুনাল এবং বাংলাদেশের সুপ্রিম কোর্ট, উচ্চ আদালত, বিচার বিভাগ, অর্থাৎ বাংলাদেশের সামগ্রিক বিচার বিভাগ এই প্রক্রিয়াটির সঙ্গে যুক্ত। যার ফলে এই ট্রাইব্যুনালের সমালোচনা তেমনটা করা যায় না। তাহলে মূলত বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সমালোচনা করতে হয়। যার ফলে বিচারটি যেহেতু বাংলাদেশের সুপ্রিম কোর্ট আপিল বিভাগে যে সম্পন্ন হয়েছে, নিষ্পত্তি হয়েছে, ফৌজদারি কার্যবিধির যাবতীয় প্রক্রিয়া মেনটেন করে, বিশেষ করে আসামিদের আপিলের পর আবার রিভিউরও সুযোগ দেওয়া হয়েছে, তারপর মূলত বিচারিক কার্যক্রমটির দণ্ড কার্যকর করা হয়েছে। যার ফলে বাংলাদেশের এই ট্রাইব্যুনালের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং প্রক্রিয়া গঠন ইত্যাদি বিষয় নিয়ে বড় আকারে সমালোচনা নেই, কারণ বাংলাদেশের কাঠামোর ভিতর এটি যাবতীয় প্রক্রিয়া মেনটেন করতেছে, সকল প্রক্রিয়া মেনটেন করে পাশাপাশি আরও বাড়তি প্রক্রিয়া মেনটেন করছে যাতে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড দেওয়া যায় তারই অংশ হিসেবে। যার ফলে মূলত এটি বাংলাদেশের বিচার ব্যবস্থা থেকে কোনো অবস্থাতে দুর্বল নয়, বরং আন্তর্জাতিক যে ট্রাইব্যুনালটি রয়েছে আইসিসির, রোয়ান্ডা ট্রাইব্যুনাল সহ অন্যান্য ট্রাইব্যুনাল থেকে অনেক ক্ষেত্রে এটি স্বচ্ছ হয়েছে বলেই বিভিন্ন আইনজীবীরা মতামত দিয়ে থাকেন এবং সেটি নিয়ে মূলত তাত্ত্বিক এবং কনস্ট্রাকটিভ নানা আলোচনা এবং সমালোচনা করা যেতেই পারে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি।